এই শাইখ ওলিউর রহমান খান উনি কে জানেন? খতিব নিয়োগ দেওয়া হয়েছে, আমি তাকে চিনি না, জানি না, ধুমায়া বাস, এ ফাসেক, এ জালেম, এ অমকের দোসর, তমকের দোসর। সিভিও আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, একটা সোর্স থেকে আমি নিয়েছি। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, উনি কিন্তু আল আজহার ইউনিভার্সিটি থেকে আপনার ইমাম ট্রেনিং এর একটা কোর্স হয়, তারপর ইসলামিক স্টাডিজের একটা কোর্স হয়, অ্যারাবিকের কোর্স হয়, সেটা নিয়ে করেছে। সাহেব পালিয়ে গেছেন, নতুন খতিব হিসেবে ওলিউর রহমান খান সাহেবকে নিয়োগ করা হয়েছে। একজন খতিব হিসেবে এভাবে পলায়ন কি উচিত? আর আপনারাও তো আলেম মানুষ, মিডিয়ার এই উপস্থাপনকে আপনারা কিভাবে দেখছেন? আচ্ছা, তার আগে আপনাদেরকে একটা কথা বলি। রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা, মতপার্থক্য এটা থাকতে পারে। যেমন আগের খতিব সাহেব তিনি কোনো দল করতেন, কিন্তু তিনি একজন আলেম। পরবর্তী খতিব সাহেব তিনি কোন দল করেন আমি জানি না, তিনি একজন আলেম। আমি যে কথাটি আগে বলতে চাচ্ছি, খতিব সাহেব পলায়ন করেছেন এই শব্দটা মিডিয়া যেভাবে নিউজ করেছে, এভাবে নিউজ করাটা উচিত হয় নাই, এভাবে নিউজ করাটা উচিত হয় নাই। অনেকে তামাশা করতেছে বিষয়টাকে নিয়ে। দেখেন, একটা জাতীয় মসজিদের খতিব, তিনি আওয়ামীপন্থী বা অন্য কোনো দলের হতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি যেটা বলতে চাচ্ছি যে তিনি পলায়ন করেছেন, বিষয়টাকে এভাবে না বলে আত্মগোপনে গেছেন, এটা কিন্তু আপনারা বলতে পারতেন। এখন কথা হচ্ছে, হুজুর আলেম ওলামার রাজনীতি করা দরকার কিনা? উনি ব্যক্তিগতভাবে একটা দলকে পছন্দ করতেন, আপনারা একটাকে পছন্দ করেন, তা আপনারা কি এগুলোকে স্বীকৃতি দিবেন না? আমরা বলি যারা কোরআন হাদিসকে পছন্দ করে, ভালোবাসে যে দল, আমরা সে দলকে ভালোবাসি, কথা ক্লিয়ার। যারা আল্লাহ রাসূলকে পছন্দ করে, আমরা তাদেরকে পছন্দ করি। এখন কথা হচ্ছে, পরবর্তীতে যে ওলিউর রহমান খান সাহেব, ওনাকে যে নিয়োগ দেওয়া হলো, ইনি কে? ইনি কে? হয়তোবা ওনার সাথে অনেকেই দেখেছেন আমাকে যে আমি প্রোগ্রাম করি, সাফাই গাওয়ার জন্য বলতেছি না। উনি ইসলামিক ফাউন্ডেশনের বাংলাদেশ সরকারের নিয়োগপ্রাপ্ত মুহাদ্দিস। এটা আজকে থেকে না, বহু আগ থেকে, মানে আওয়ামী গভর্নমেন্টের আগে থেকে উনি মুহাদ্দিস ইসলামিক ফাউন্ডেশনে। উনি আরটিভিতে লাইভ করেন, বিভিন্ন চ্যানেলে যান। এখন কথা হচ্ছে, একজন খতিব যখন নিযুক্ত হয়, কাবার খতিব সরকার নিযুক্ত করেছে, মদিনার খতিব সরকার নিযুক্ত করেছে, সৌদি আরবের বিভিন্ন মানুষের এশকাল থাকে যে ওনাকে না হয়ে ইনাকে দিলে ভালো হতো। তো আপনার পছন্দ অপছন্দ এটাকে আপনি মূল্যায়ন করবেন, আমরাও মূল্যায়ন করি। কিন্তু একজন খতিবকে যখন নিযুক্ত করা হচ্ছে, তার ব্যাপারে সুস্পষ্টভাবে ধারণা আপনার থাকা উচিত। আগের খতিব পলায়ন করেছে, আত্মগোপনে গেছে, আমি বলতেছি যে পলায়ন না বলে আত্মগোপন বলা উচিত ছিল, এবং তিনি যদি কোনো অন্যায় করে থাকে এটার জন্য আল্লাহর আদালতে তাকে দাঁড়াইতে হবে। পরবর্তী যাকে খতিব এখন এই যে ভারপ্রাপ্ত দায়িত্ব দেওয়া হয়েছে, ওনাকে যদি আপনারা মনে করেন যে উনি অতটা কিছু জানে টানে না বা এত ভ্যালুয়েবল কোনো লোক না, এরকম যদি মনে করেন তাহলে অবশ্য ভুল হবে। আমরা কারো অন্যায় দেখলে সমালোচনা করব, শুধরাবার জন্য চেষ্টা করব, এটা সত্য কথা, কিন্তু কারো উপরে জুলুম করব না ভাই, কারো উপরে জুলুম করব না। দেখেন ওনার সিভিও আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। এটা এই শাইখ অলিউর রহমান খান, উনি কে জানেন? কবি মুহিব খানের আপন ভাই। এই যে কবি মুহিব খান আছে না, কোরআনের অনুবাদ করেছেন, বিভিন্ন কিতাবাদি লিখেছেন, ইনার আপন ভাই। ওয়ালিউর রহমান খান সাহেব হচ্ছে ওবায়দুর রহমান খান সাহেবের আপন ভাই। ওবায়দুর রহমান খান সাহেব কে? তিনি হচ্ছেন বেফাকের দায়িত্বশীল। আর ওনার শিক্ষাগত যোগ্যতা কি? একই দিকে উনি দাওরা হাদিস করেছেন। 1999 সালে তিনি দারুল ইহসান বিশ্ববিদ্যালয় থেকে তিনি অনার্স করেছিলেন দাওয়া এবং ইসলামিক স্টাডিজে। তারপরে MA করেছেন দাওয়া এবং ইসলামিক স্টাডিজে, এটা করেছেন দারুল ইহসান ইউনিভার্সিটি ঢাকা থেকে 2000 সালে। 2017-তে ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে তিনি MPhil করেন। 2022-এ ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে তিনি PhD করেছেন। দেখেন ওনার সিভিও আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, একটা সোর্স থেকে আমি নিয়েছি। তো বলার উদ্দেশ্য হচ্ছে, একজন যোগ্যতা সম্পন্ন লোক যদি একটা যোগ্যতা সম্পন্ন জায়গায় যায় তাকে সমর্থন দেওয়া উচিত। আর হ্যাঁ, যদি তার থেকে কোনো অসংলগ্ন কোনো কিছু পান, অবশ্যই সেক্ষেত্রে আপনি তখন তার বিরোধিতা করবেন। আর আপনি যদি বলেন যে হ্যাঁ, গত সরকারের অনেকের সাথে তো তাকে দেখেছি, মাহফিলে যে যখন বসেন তখন তো আওয়ামী লীগের সভাপতি বসে থাকে, কোন বক্তার আওয়ামী লীগের লোকের সাথে ছবি না আপনি দেখান। আর যারা পরিচিত ফেস, চোর, বদমাশ, লুচ্চা, লম্পট, হুজুর, খতিব, ইমাম, বক্তা যা আছে সবাই তো তাদের সাথে ছবি তুলে। আর আমাদের সাথে মানুষ ছবি তুলে না। এখন একজন মানুষ তার সাথে ছবি তুলেছে বা রাষ্ট্রীয় পর্যায়ে তিনি আছেন, তাকে ইনভাইট করা হয়েছে, এখন তাকে ইনভাইট করার পরে তিনি গিয়ে রাষ্ট্রনায়কের পাশে বসেছেন, এই জন্য তিনি সেই দলের সদস্য হয়ে গেছেন। বিষয়টা কিন্তু এরকম না। আবারও বলি, বিষয়টা এরকম না। বায়তুল মুকাররমের যতজন ইমাম খতিব অতীতে এসেছে আলহামদুলিল্লাহ, ব্যাকগ্রাউন্ড তো অনেকেরই আমরা জানতাম যে কে কতটুকু পড়াশোনা করেছে, এগুলো তো মোটামুটি আপনাদের জানা। এই খতিব সাহেবের ব্যাপারে এতটুকু আমি বলতে চাচ্ছি যে যখন কোনো অসংলগ্ন বিষয় দেখবেন আপনি তখন সেটাকে ধরেন, কিন্তু যেহেতু ভদ্রলোককে নতুন নিয়োগ দেওয়া হয়েছে সেহেতু সেক্ষেত্রে খুব বেশি জুলুম তার উপরে করাটা ঠিক হবে না, এটা আমরা খেয়াল করব। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, উনি কিন্তু আল আজহার ইউনিভার্সিটি থেকে আপনার ইমাম ট্রেনিং এর একটা কোর্স হয়, তারপর ইসলামিক স্টাডিজের একটা কোর্স হয়, অ্যারাবিকের কোর্স হয়, সেটা নিয়ে করেছেন। তারপরে দেখেন জর্ডান থেকে একটা কোর্স করেছেন, তারপরে ভারত থেকে কোর্স করেছেন। তো মোটামুটি আলহামদুলিল্লাহ উনি যোগ্যতা সম্পন্ন লোক। যদি কোনো অসংলগ্ন কোনো বিষয় থাকে তখন আমরা সমালোচনা করব। একজনকে খতিব নিয়োগ দেওয়া হয়েছে, আমি তাকে চিনি না, জানি না, ধুমায়া বাস, এ ফাসেক, এ জালেম, এ অমকের দোসর তমকের দোসর, এগুলো কিন্তু করবো না ভাই।
ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা। খেয়াল করেন, এই যে টুপিটা আমি পরি না, এই টুপির কারণে অনেকে আমাকে বলে কি, উনি তো ওই গোত্রের, উনি তো ওই দলের, উনি তো ওই। আবার যখন সাদা টুপি পরি, আরে উনি তো কমের, এই টুপি পরলে উনি তো জামাতের রুকন। আবার যখন লাল, এই একটু নীল বা সবুজ টুপি পরি, উনি তো এনায়েতুল্লাহ আব্বাসের গ্রুপের লোক। মানে টুপি যেদিন যেটা পরতেছি এই অনুপাতে কিন্তু আমাকে সার্কেলের মতো, চরকির মতো ঘুরাইতেছে। আপনি আপনার ভাবনা নিয়ে থাকেন, চিন্তা করেন, কোন ফাসেক যখন কোনো নিউজ আপনার কাছে দিবে, যাচাই বাছাই ছাড়া এটাকে প্রকাশ করবেন না। আল্লাহ বুঝদান করুন।